চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম আর্যর সাথে অপর্ণা কফি শপে দেখা করতে গেছে। রাজনন্দিনী নিয়ে যাতে প্রশ্ন না করে সে কথা বলে দিয়েছে অপর্ণাকে আর্য স্যার। ও ভেবেছিল মনের কথা বলবে, কিন্তু আজও মনের কথা বলার সময় হয়নি। আর্য বলতে চায় কিন্তু বলতে পারে না। খাওয়া দাওয়া করেছে, বলেছে যে দেখো আমি সময় হলে তোমায় সব কিছু জানাবো। বলেছে অপর্ণা, আপনি আমার থেকে দূরে থাকতে চাইছেন, কিন্তু আমাদের ডেস্টিনি এক করে দিচ্ছে, আপনি ঠিক ফিরে আসবেন। অর্ক স্যারকে অফিসে দায়িত্ব দিয়েছেন। এদিকে ও বলেছে, স্যার আমি কৃতজ্ঞ আপনার প্রতি, আপনি সঠিক সময় না এলে আমার বাবাকে বাঁচানো যেত না, আপনি আমাদের পারিবারিক বন্ধু হয়ে গেছেন, আমাকে দাঁড় করিয়েছেন। মীরা কষ্ট পাচ্ছে, ওর মা অসুস্থ, সেখানে গেছে, কেউ ওর খোঁজ করলো না। মা ওর বিয়ে দিতে চায়, ও আর্য ছাড়া কাউকে বিয়ে করবে না, সে কথাও বলতে পারবে না কোনো দিন, ভুল করে ফেলেছে। এদিকে অপর্ণা রাজনন্দিনী শাড়ি ক্যাম্পেন করছে, ওর মাকে নিয়ে ওদের কলোনিতে গেছে, রুম্পার মাকেও সাজিয়ে গুজিয়ে ফটো তুলে সমস্তটা একা হাতে করেছে। আর্য খুব খুশি, ওদের গ্রাফ চচ্চর করে উঠে যাচ্ছে, ব্যবসা বেড়ে গেছে, অর্ক প্রচণ্ড খুশি। উপহারস্বরূপ মায়ের কাছ থেকে রাজনন্দিনী শাড়িটা নিয়েছে, অপর্ণাকে দেবে। মাকে বলেছে আমাদের একটা নতুন অফিস খুলতে চলেছে, সেই দিন তোমার সাথে পরিচয় করিয়ে দেবো। মানসী শুনতে পেয়ে ভাবছে চিরকুমার আর্যদার জীবনে কে এলো, আমাকে দেখতে হবে।